নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এবারে ধরুন এই যে এখন যে প্রচণ্ড রোদ গরম চলছে, এখনও দেখুন ছাদেতে রোদ রয়েছে। তা এই রোদটা আমাদের কাজে লাগাতে হবে এবং সামনে যে বর্ষা আসছে, বর্ষার সময় আমাদের প্রথম হচ্ছে মাথার ছাদ, মাথার ছাদটাকে কিন্তু ভালো রাখতে হবে। তা এবং গাছও করব এবং ছাদটারও যাতে ক্ষতি না হয় সে এটা চিন্তা করব। আমি কি কি করব আমার বাগানে সেটা দেখাবো। এবং যে শীত থেকে শীতের যে সবজি তুলেছি পরপর আমার কাঠের গুঁড়োতে ছাদ ঝাড় দেয়া বা পাতা পচা সার সব দিয়ে যে আমি গাছ করেছি, সেগুলো গরমেরও সবজি নিলাম। এবার সেই মাটিগুলো কি করব, মানে সেগুলোকে এই বর্ষার সময়তে ছাদ বাগানেতে রাখা উচিত হবে কি উচিত হবে না সেটা বলবো। আর বন্ধুরা, মানে অসময়ের একটা শাক, মানে সেই শীতের শাক আর কি এখনো পর্যন্ত আমরা তুলে খাচ্ছি, সেটা দেখাবো। আমি পরে ফেলে দিয়েছিলাম বীজটা। এবং একটি শীতের সুন্দর একটি ফুল গাছও আপনাদেরকে দেখাবো যে এত গরমের মধ্যেও কিন্তু ফুল গাছটা হচ্ছে বন্ধুরা। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই সময়তে আমরা শীতের মাটিও প্রস্তুত করব, আবার বর্ষার জন্য ছাদ বাগানটাকে বাঁচাবো। তাহলে আমার বাগানে আমি কি কি করছি চলুন আপনাদেরকে ভিডিওতে দেখাই, দেখাতে দেখাতে এবং মাটিটা তৈরি করব, তাতে কি কি সার মেশাবো, মাটিটাকে একদম রেডি করব যাতে শীতকালে আর আমাকে আলাদা করে আবার সেই মাটিটাতে সার যাতে মেশাতে না হয়, সরাসরি আমি গাছ বসাতে পারি বন্ধুরা। আর বন্ধুরা, যদি এই টিপসগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাটিটা আমার রেডি করা হয়ে গেছে। এই যে একটা সাংঘাতিক রোদ যাচ্ছে, এই রোদটাকে আমি কাজে লাগিয়েছি। এখানে ছিল উচ্ছে গাছ, ওখানেও কিন্তু একটা উচ্ছে গাছ রয়েছে, ওটাকে আমি তুলে নেব, অন্য একটা কোনো জায়গায় বসিয়ে দেব। এবারে ধরুন বর্ষার সময়তে টানা পাঁচ দিন বৃষ্টি হলো, আর সেই মাটিটা না শুকাতে চায় না। এবং কি বলুন তো, এগুলো তো পিওর মাটি নয়, এখানে কাঠের গুঁড়ো আছে, ছাদ ঝাড় দেওয়া আছে, তাতে দেখবেন মাটিটা শোকাতে একটু দেরি হয়। এবার সেই মাটি শোকাতে শোকাতে আবার একটা বৃষ্টি এসে যায়, যার জন্য অনর্গল যখন এই বৃষ্টি পড়বে এবং নিচে দিয়ে জলটা নিকেশ হবে, আর তখনই কিন্তু চারিদিক থেকে দেখুন শ্যাওলাটা ভর্তি হয়ে যাবে। যদিও আমার জল ছাদ করা আছে, তবুও বন্ধুরা আমাদের কিন্তু গাছ ভালোবাসে, ছাদটাকেও কিন্তু আগে মাথার ছাদটাকেও ঠিক রাখতে হবে। আর আরেকটা জিনিস, একই মাটিতে বারবার যদি আমরা ফসল লাগিয়ে যাই, যতই আমরা এখানে সার মেশাই না কেন, সেই উর্বর শক্তি কিন্তু অনেকটা কমে যায়। এখানে দেখুন আমি শীতের ফসল নিয়েছি, আবার এই গরমের সবজি ছিল সেটা তুলে নিলাম। তাই আমি এই শীতের জন্য এই মাটিটাকে কিন্তু এখন আপাতত রেস্ট দেব, একদম বস্তাবন্দি করে নেব, মানে একদম এটাকে ভালো করে রোদে আমি শুকিয়েছি।
আরও দুটো বন্ধু গ্রো ব্যাগ আছে, তিনটে গ্রো ব্যাগ আছে। দুটো গ্রো ব্যাগে আমি এখন এখানে যে সারটা মিশিয়েছি ওখানেও মেশাবো, আপনাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। দেখুন একটার মধ্যে রয়েছে কলমি শাক, এটাকেও তুলে দেবো। অনেক দিন থেকে কলমি শাক হচ্ছে। আর এটার মধ্যে শীতের পালং শাক খুব সুন্দর হয়েছিল, একটা বৃষ্টিতে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু শীতের সবজি খেলাম, মানে এত গরমেতে ভীষণ ভালো লাগলো বন্ধুরা। আর এই পুঁই গাছটাকেও কিন্তু আমি তুলে নেব, তুলে নিয়ে এখানে কিন্তু সারটা মেশাবো। আর এখানে দেখুন যে গ্রো ব্যাগটা, ওখানে যে প্রথমে যে গ্রো ব্যাগটা দেখালাম ওরা ওরকমই গ্রো ব্যাগটা রয়েছে। আমি কিন্তু এগুলো নিজে হাতে তৈরি করেছিলাম। এখানে যেহেতু দেখুন কয়েকটা গাছ আছে, শসা গাছ আছে এবং ঝিঙে গাছগুলো উঠছে, তাই আমি এক্ষুনি ওইটাকে এই মুহূর্তে তুলে নিতে পারছি না, এগুলোকেই তুলে নেব। আর এরপরে যে আমরা বর্ষার সবজি লাগাবো, আমার কিন্তু ফলের ক্যারেট রয়েছে প্রচুর, সেই ফলের ক্যারেটগুলোতে লাগাবো এবং এই মাটিগুলোকে আমি কিন্তু রেস্ট দেব। প্রথমে চলুন এই শাকগুলোকে আগে কেটে নিই এবং আমি পুরো এখানটাকে পরিষ্কার করে নিই, যে গোড়াগুলোকেও তুলে নিই, তুলে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাবো আমি এই দুটো গ্রো ব্যাগের মধ্যে বন্ধুরা কি কি মেশাবো। আর বন্ধুরা এই যে শীতের যে ফুল বলেছিলাম, এই দেখুন এই হচ্ছে অ্যাস্টার। একটি টবের মধ্যে গাছটি হয়েছিল, তা আমি প্রথম বুঝতে পারছিলাম না যে কি ফুল হচ্ছে, তারপরে দেখলাম যে অ্যাস্টার। এখন এই সময় গরমেতে অ্যাস্টার হয় কিনা আমার জানা নেই, কারণ আমি শীতে বসিয়েছিলাম এবং একটি টবের মধ্যে অনেকগুলো চারাও হয়েছিল। তা আমার কর্তামশাই কী করে, মানে যখন আমি ছাদে আসি কাজ করেন উনি, তখন এই টবে টবে এই ঘাসগুলোকে তুলে দেন। তা ওই আমি বারণ করেছিলাম যে ওগুলো মনে হচ্ছে ফুল গাছ, তা তুমি তুলো না, তা খেয়াল নেই, সবই তুলে দিয়েছে। যাই হোক একটি গাছ বেঁচে আছে, কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এবং শীতেতে একটু বড় বড় হয়েছিল, এখন কিন্তু এই গরমেতে একটু ছোট ছোট হয়েছে, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর কালারটাও কিন্তু খুব মিষ্টি। দেখুন বন্ধুরা তুলে নিলাম। এই এগুলো থেকে কিন্তু বন্ধুরা এখনও শাক পাওয়া যেত, এটা অনেক দিন হয়ে গেল, তাই আমি তুলে দিলাম এবং আমি মাটিটাকে আরও রেস্ট দেব বলে আরও তুলে নিলাম। বন্ধুরা এবার এখানে কিন্তু আমি সার মেশাবো দেখুন। আর এগুলোকেও কিন্তু ফেলে দেবো না, আমরা যে গুঁড়ো ব্যাগে যে গাছ বসাই সেখানে কিন্তু এটা ইউজ করব। ভালো করে রোদে শুকিয়ে নেব, দিয়ে ইউজ করব। বন্ধুরা এই মাটিগুলোতে আমি কিন্তু এখন আপাতত গোবর সার মেশাচ্ছি না, মেশাচ্ছি দেখুন প্রথমে যেটা দিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার নিচেতে যে নিম গাছ আছে, নিম ফল এবং নিম পাতা দিয়ে এটা একদম ডিকম্পোজ হয়ে গেছে, তাহলে আর আমার এখানে নিম খোল দিতে লাগলো না, এটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এবার যেগুলো দেব সেগুলো দেখায়। এই দেখুন সর্ষের খোল রয়েছে, এটা হচ্ছে দানা রয়েছে, আর এটা হচ্ছে ধরবি গোল্ড রয়েছে, আর এখানে হচ্ছে ফসফেট রয়েছে, আর এইটা হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে দানা আকারে হচ্ছে চুন। এইগুলোকে আমি ভালো করে মাটিতে মিশিয়ে দেব, পুরোটা মিশিয়ে দিয়ে এখানে কিন্তু জল দিয়ে পুরো ভিজিয়ে দেবো বন্ধুরা। এবারে ধরুন যে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, তখন কিন্তু আমরা একটা পলিথিন দিয়ে এটাকে চাপা দিয়ে দেব, তাহলেই কিন্তু সুন্দরভাবে বন্ধুরা, এই সবগুলো মাটিতে ভালো করে মিশিয়ে নিয়ে এটা জল দিয়ে আমি ভিজিয়ে দেব। এবারে ধরুন হয়তো দেখা গেল যে বিকালের দিকে বৃষ্টি হবে, মেঘ করেছে, তখন এখানে কিন্তু আমরা একটা বস্তা চাপা দিয়ে দেবো, কারণ এটাকে আমরা কিন্তু আর ধুতে দেবো না। দিয়ে সেই জলটা শুকিয়ে গেলে ভালো করে একদম ওপর নিচ করে এটাকেও কিন্তু বস্তাবন্দি করে রেখে দেবো। এটাতেও বন্ধুরা তাই দেবো, সেটাকে দিয়ে। আর একই জিনিস আর আপনাদের দেখিয়ে ভিডিওটা বড় করছি না। আর বন্ধুরা দেখুন, এখানে যে গ্রো ব্যাগ দুটোতে সার দিয়েছিলাম, এ দুটোকে কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। এক সপ্তাহ এরকম থাকবে, তারপর উলঢাল করে নিয়ে আমি কিন্তু বস্তাবন্দি করে দেবো এই মাটিগুলোকেও। আর এটা তো কিছু করার নেই, এখন এই গাছগুলো যেহেতু আছে, এই গাছগুলো হয়ে গেলেই আমি কিন্তু এই মাটিটাকেও একই সিস্টেমে বস্তাবন্দি করে রেখে দেবো।
তাহলে বন্ধুরা দেখে নিলেন আমার মানে শীতের আমি কি সব মানে সবজি তুলেছি, কি ফুল ফুটছে এবং মাটি কিভাবে কি করেছি। এবারে যে গ্রো ব্যাগটা যে আমি তুলে নিয়েছি সেখানে কি রেখেছি, কি কি গাছ রেখেছি এবং কেন রেখেছি সেটা একটুখানি দেখাই।
বন্ধুরা দেখুন, খুব ভালো করে খেয়াল করে দেখুন, এখানের মধ্যে গ্রো ব্যাগটা ছিল, আর এখানে দেখুন আমি ফল গাছগুলোকে কিন্তু রেখে দিয়েছি একদম। এখানে দেখুন এবার এই যে নিচেটা ফাঁকা রয়েছে এবং এই যে গ্রো ব্যাগের সাইডগুলো দিয়েও কিন্তু দেখুন সুন্দর রোদ পাচ্ছে। তাতে কি হবে, ছাদটা কিন্তু ধরুন পাঁচ দিন বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে কিন্তু সহজে জলটা বেরিয়ে যাবে এবং চারিদিক থেকে যখনই আবার মাঝে মাঝে রোদ উঠবে চারিদিকটায় রোদ পেয়ে যাবে। যার জন্যই আমি কিন্তু গ্রো ব্যাগ থেকে এগুলোকে তুলে নিচ্ছি। অনেকেই রাখেন দেখেছি, তা ঠিক আছে, কিন্তু আমি রাখবো না বন্ধুরা। এই দেখুন, এবং আমি আগেই বলেছি যে আমার ছাদ কিন্তু জল ছাদ করা আছে, তারপরেও দেখুন আমি কিন্তু এইভাবে ব্যবস্থা করছি। এবং ওই যে স্ট্যান্ডগুলো দেখতে পেয়েছেন, এই স্ট্যান্ডের ওপরেতে আমি গাছগুলোকে তুলে দেব যাতে সহজেই জলটা বেরিয়ে যায়। বন্ধুরা আপনারাও যদি চান এইভাবে করে দিতে পারেন, কারণ নিজেদের বাগান নিজেদের মতো করে বন্ধুরা আমাদের কিন্তু সুরক্ষিত রাখতে হবে।
বন্ধুরা সব কিছু দেখে নিলেন, এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই সুন্দরভাবে গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।